হ্যালো সকলকে, welcome back to my channel sana creation. কেমন আছেন সকলে? আশা করি সকলে খুব ভালো আছেন। আর আমরা তো বিন্দাস আছি। আর এখন আছি আমরা ট্রেনে। কোথায় যাচ্ছি সেটা জানতে হলে সঙ্গে থাকতে হবে, আর ভিডিওটা কোনো রকম স্কিপ না করে দেখতে হবে। তো ভিডিও দেখতে থাকুন আর সঙ্গে থাকুন।
আর আগে আমরা যে কামরাটায় ছিলাম এটা কিন্তু ওই কামরা নয়, এটা হচ্ছে অন্য কামরা। কারণ আমরা একটা করে স্টেশন আসছে আর কামরা চেঞ্জ করছি, কারণ আমরা শুধু একা যাচ্ছি না, আমাদের সাথে আরও অনেকে যাচ্ছে। বাট আমাদের লেট হওয়ার জন্য আমরা ছুটে এসে জাস্ট যে কামরাটা সামনে পেয়েছি ওটাতেই চেপে পড়েছি, না হলে ট্রেনটা আমাদের মিস হয়ে যেত। তো তোমরা দেখতে থাকো, এরপর আবারও একটা কামরা চেঞ্জ করবো আমরা। আর আমাদের সঙ্গে কে কে যাচ্ছে সেটাও কিছুক্ষণের মধ্যেই দেখতে পাবে। দেখো আবারও একটা অন্য কামরায় চলে এসেছি আমরা পরের স্টেশনে। এভাবেই একে একে আমরা কামরা চেঞ্জ করে করে লাস্ট পর্যন্ত বাকিদের সাথে একসাথে হয়েছি। এই কামরাটা দেখো একদম পুরো খালি, আর একদম সকালের ট্রেন। আমরা তো ভাবলাম প্রচণ্ড ভিড় হবে, সিটই পাবো না, বাট ট্রেনে উঠে দেখছি প্রায় অনেক কামরাই একেবারে খালি। এই দেখো এবার ফাইনালি চলে এসেছি। দেখো আমাদের সাথে আর কারা কারা যাচ্ছে, ম্যাডাম যাচ্ছেন, দাদা যাচ্ছেন, আর আমাদের ববিতা দিদি যাচ্ছে, আর আমাদের রূপু, ত্রিধা, সবাই মিলে আমরা যাচ্ছি। আমরা যাচ্ছি একটা কম্পিটিশনে কলকাতা। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
Deep in the shadows, I know it's hard to put one foot in front of the other. Ah, so far is the echo. Where do we start? You can learn to discover a million stars. Here in the shadows, I know you're scared. Take my hand together, we'll make a stand. We've got to fight to find a way. Dare to fall to find out what to say. No more hate. Just admit that you're just afraid. Time to let go of all your fears and pride. Stand up beside me, don't you hide. We can build a better place If we can just find a way, then we can live a better day. Rise from the ashes, from the anger, from the war.
আমরা নেমে পড়েছি বালি স্টেশনে। এবার আমরা যাচ্ছি, এরপর ধরবো আমরা shuttle, শ্যাটেলে করে যাব, তারপরও আবারও অটো ধরবো, তারপর আমরা পৌঁছে যাব আমাদের গন্তব্যস্থলে।
Let's come together, lift your spirit for the cause. We should be equal, should be living free. All together, one and all, let's build a dream.
এসেই আমরা সঙ্গে সঙ্গে একটা ফাঁকা গাড়ি পেয়ে গেলাম, তাই সবাই মিলে উঠে পড়লাম। এবার আমরা যাব। আর এখন আমরা সেকেন্ড ব্রিজ ক্রস করছি, আর ক্রস করতে করতেই আমরা দক্ষিণেশ্বর মন্দিরটাও দর্শন করে নেব। অনেক বছর পর দক্ষিণেশ্বর মন্দিরটা দেখলাম। আর আগে যখন কলকাতায় থাকতাম তখন তো অনেকবার গেছি পুজো দিতে, বাট কোভিডের পর থেকে তো আর যাওয়াই হয়নি। অনেক বছর আগে দেখা, আর একবারও কোনো একটা টাইমে টাইম বের করেই আছে পারলাম। রিসেন্ট কারা কারা দক্ষিণেশ্বর মন্দির দর্শন করতে গেছো, যারা ভিডিও দেখছো তারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে।
আমরা সবাই মিলে যাচ্ছি। হ্যাঁ, আমরা এবার যাচ্ছি বিরাটি হাই স্কুল। এবার গাড়ি থেকে নেমে আমরা করে নিয়েছি আবার রিক্সা, রিক্সা করে যাচ্ছি। একটা রিক্সার মধ্যে আমি, ববিতা দি আর পুচকু তিনটে আছে, আর একটা রিক্সা আর সবাইকেই পার্টিসিপেট সার্টিফিকেট দেওয়া হয়েছে, সঙ্গে দেওয়া হয়েছে টিফিনও। আর ফলাফল তো এখন জানা যাবে না, ওনারা অনলাইনেই জানিয়ে দেবেন। আর কম্পিটিশনটাও ওদের অনলাইনেই হয়েছিল, ওরা বাড়ি থেকেই গান করেছিল, সেটাই পাঠানো হয়েছিল ওনাদের কাছে তখন।
এখন দেখো সানা সাইন করছে, এবার সানার সার্টিফিকেট দেওয়া হবে। আর ওনারা সব সার্টিফিকেটেই নাম লিখে দিয়েছেন, সেই জন্যই উনি সার্টিফিকেট খুঁজছেন এখন দেওয়ার জন্য। আর সানার পরে করবে ত্রিধা সাইন, আর ত্রিধাও সার্টিফিকেট পেয়ে যাবে। আমরা এবার বাড়ি যাওয়ার জন্য চলে এসেছি, স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি এখন বাসের জন্য। আর এখান থেকে বাস ধরে যাব বালি স্টেশন, তারপরেই যাব বাড়ি। আর এখানে দেখো বাস অনেকগুলো আমরা মিস করেছি, কারণ সমস্ত বাসেই প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল বলে। তবে অনেকক্ষণ ধরেই আমরা বাসের জন্য ওয়েট করেছিলাম যে কখন একটু খালি বাস আসবে, তারপর ওদেরকে নিয়ে উঠবো, কারণ এত ভিড় বাসে এদেরকে নিয়ে যাওয়া খুবই চাপের ব্যাপার। বাট অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থাকার পরও যখন ফাঁকা বাস পেলাম না, তখন বাধ্য হয়েই একটা ভিড় বাসে উঠলাম। আর ওঠার পর যা ঠেলাঠেলি শুরু হলো কি বলবো, অনেক কষ্ট করে তারপরে অনেকটা যাওয়ার পরে ওরা কোনো রকম সিট পেয়েছে একটু বসার জন্য। আর আমি, সানার বাবাই, দাদা সবাই দাঁড়িয়েই আছি, কারণ বাসের ওই সাইডটাও প্রচণ্ড ভিড়। আর চলে এসেছি আমরা স্টেশনে, এবার ধরবো ট্রেন, কারণ আমরা আর একটু লেট করলে হয়তো এই ট্রেনটা আর পেতাম না, যার জন্যই আমরা ভিড় বাসেই উঠেছিলাম বাধ্য হয়ে ঠেলাঠেলিতে। আর দেখো কতটা সন্ধ্যা হয়ে গেছে, আর আমরা কখন বেরিয়েছিলাম, সেই সকালে বেরিয়েছিলাম। সকালে তখন আমরা সাড়ে সাতটার ট্রেন ধরেছিলাম, আর এখন ফিরছি সন্ধ্যাবেলায়। ট্রেনে সেইভাবে ভিড় না থাকার জন্য আমরা খুব ভালোভাবেই বসতে পেরেছি। আর আমি জানালার ধারেই সিটেই বসেছি একদম। আর রাত্রিবেলায় ট্রেন জার্নি কার কার ভালো লাগে অবশ্যই বলবে, আমার তো ভীষণ ভালো লাগে। আর দূরে তো কোথাও যাওয়াই হয়নি অনেক বছর, সেই কোভিডের আগে লাস্ট আমরা গেছিলাম ভাইজ্যাগ, তখনই গেছিলাম ট্রেনে। আর এখানে দেখো সানা বক বক করছে, আমায় বলছে যতক্ষণ ভিডিও করা হবে তোমার তারপরে আমায় বলবে, আমি আমি ক্যামেরাটা অফ করব। ওর এইভাবে হাত দিয়ে ক্যামেরাটা অফ করতে খুব ভালো লাগে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সাবধানে থাকবে। সকলকে টাটা, বাবাই।